আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি বগুড়া বাগবাড়ি, শহীদ জিয়াউর রহমানের বাড়ি, জিয়া বাড়ি, বাগবাড়ি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শহীদ জিয়াউর রহমানের বাড়ি। আমরা এখন সেখানে অবস্থান করছি। চতুর্পাশে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যদিও আমরা বাড়ির ভিতরে ঢুকবো, বাড়ির বাহিরের অংশটা একটু দেখেন আপনারা। এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে কথাবার্তা আমরা শুনবো, একটু জানার চেষ্টা করব, পুরো বাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু মূলত মেইন গেট যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ভিডিওটা জুম করি। মেইন গেট দিয়ে আমরা অলরেডি প্রাচীরের ভিতরে ঢুকে গেছি। তারপর এখানে দেখা যাচ্ছে যে একটা কবরস্থান, আমরা এখন সেখানে অবস্থান করছি। সামনে রয়েছে বাঁশঝাড় আর কি, বাঁশঝাড়। এখানে আমাদেরকে দেখার পর অনেকেই আসছেন। যাই হোক, আমরা আপনাদের পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করব। আমরা বাড়ির ভিতরে ঢুকবো। আপনি কে হন ওনার?
কিছু হয়নি।
কেউ হন না। আপনি কি এখানে থাকেন?
হ,
এখন ওনাদের ফ্যামিলির কে কে থাকে?
আমার মা হ ভাই বউ দেখে আসি আসে।
তাই? আচ্ছা, অবশ্যই যাব। দর্শক আপনারা সাথেই থাকুন, আমরা পুরোটা দেখানোর চেষ্টা করব আপনাদের। আমরা কিন্তু বাড়ির ভিতরে যাচ্ছি। শহীদ জিয়াউর রহমানের বাড়ি, আমরা এখন সেখানে অবস্থান করছি। তারা আগে কোথায় থাকতো?
আগে হইতে থেকে আগে।
তারা আগে এই বাসায় থাকতো, এই বাড়িতে থাকতো। আপনারা দেখেন, এখন কি তারা আসে?
না না, ওগুলো খবরই নেয়, খবরই নেয়, ওগুলো নেয় না, খবরই নেয় না।
কেউ আসে না। ভবিষ্যতে কি আসবে?
না আসেই না ওগুলো।
আসবে না।
আগে এসেছিলাম, আসে না।
এখন কে থাকে এই বাড়িতে?
আমার কেউ থাকে না, আমার না হয়তো আমার কথা করছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাড়ির ভিতরে চলে এসেছি। আগে শহীদ জিয়া, তার পরিবার, তারেক রহমান এখানেই থাকতো, এই বাড়িতেই তারা থাকতো। আমরা সেই বাড়ির ভিতরে অবস্থান করছি। এখন মূলত দেখেন সিম বাগান এখানে আছে, তারপর টিনের কিছু ঘর রয়েছে, অনেকটাই ভেঙে চুরে গিয়েছে আর কি। আমরা পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা দুতলা, দুতলা, তবে উপরে আপনারা দেখেন টিনের একটা ছাউনিও এখানে দেখা যাচ্ছে। আমরা মেইন গেট দিয়ে ঢুকে বাড়ির ভিতর ঢুকলাম। বাড়ির এই যে সামনে একটা টিনের ঘর রয়েছে, অপোজিট সাইডে এটা গেট, এটা দরজা আর কি।
এইটা দরজা, এখানে রয়েছে দুইটা টিনের ঘর, মাটির মাটির চুলা, মাটির চুলা রয়েছে। এখানে হচ্ছে যে রান্নাঘর, এটা রান্নাঘর। তারেক রহমানের বর্তমান বাড়ির অবস্থা, আসলে নিজ জন্মভূমি এইটা। তবে তারা যখন ক্ষমতায় ছিল আর কি, এখানে আসতো বা তাদের বন্ডিংটা এই ফ্যামিলির সাথে ভালো ছিল, খুব ভালো ছিল, কারণ তার জন্মস্থান এখানে। আমি পুরোটা দেখানোর চেষ্টা করব আপনাদের। এটা বাড়ির পিছনের অংশ। দর্শক, এখানে একটা পুকুর দেখতে পাচ্ছেন, মূলত একটা শানও রয়েছে। বোঝাই যাচ্ছে এটা অনেক আগেকার, অযত্নর কারণে এবং এখানে কেউ থাকে না, যার কারণে জিনিসগুলো এইভাবে বর্তমানে পড়ে আছে আর কি। তবে পুকুরের চতুর্পাশে যদি আপনারা দেখেন, চতুর্পাশেই রয়েছে হচ্ছে এরিয়া, ইটার এরিয়া, পাশে বাড়িঘর দেখা যাচ্ছে, পুকুর রয়েছে, শান আছে, শান আছে, পুকুর আছে, কিন্তু বাড়িতে যাদের থাকার কথা তারাই শুধু নাই। আমি আপনাদের পুরোটা আরও দেখানোর চেষ্টা করব। এখানে বর্তমানে কারা রয়েছে, কোন পরিবার রয়েছে, তাদের সাথে তাদের সম্পর্কটা কি, তারেক জিয়াদের সাথে তাদের সম্পর্কটা এখন কেমন, এটাও জানার জানাবো আপনাদের। তো এই সেই দোতলা বাড়ি যেখানে আগে তারা থাকতো আর কি, এখানেই বেড়ে উঠেছেন তারেক রহমান।
আরো দেখছেন কেমন ব্যবহার করতো
এই যে চুলা রয়েছে অনেক, এখানে খুব কাছে আসলে মানে কাছ থেকে বোঝা যায় খুব ভাঙাচুরা একটা বাড়ি, গোয়াল ঘর রয়েছে।
খালেদা জিয়াকে আপনার দেখি মূলত আপনি এই বাড়ি তো প্রায় কাজের মানুষ, তাই না? হ্যাঁ।